আজকে ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজে অনেকটা পোনা মাছ রয়েছে, তাই ভাবলাম এই পোনা মাছ দিয়ে একটা স্পেশাল কিছু বানানো যাক। তাই আজকে বানাচ্ছি উত্তর কলকাতার একটি ফেমাস ডিশ, সেটা হচ্ছে মাছের কচুরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে নিয়ে নিচ্ছি একটা প্যান, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে মাছগুলো। এখানে আমি নিয়ে নিচ্ছি পোনা মাছের পেটির পিসগুলো। পেটির পিসগুলোতে কি হয়, কাটার পরিমাণটা কম থাকে আর কাটা যেটুকু থাকে সেটা বাছতেও খুব সুবিধে। নিয়ে নিয়েছি এখানে অল্প একটু জল, আর দিয়ে দিচ্ছি মশলাপাতির মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ প্রয়োজন মতো, আর দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলা বলতে গরম মশলা ঠিক নয়, এটা একটা ভাজা মশলা, ধনে, জিরে, শুকনো লঙ্কাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করা। সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই যে সেদ্ধটা কমপ্লিট হয়ে গেছে আমাদের এখানে। এবারে যতক্ষণ মাছটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি আটাটাকে রেডি করে নেব। এখানে আমি ময়দার বদলে নিচ্ছি আটা। আপনি যদি চান শুধু ময়দারও করতে পারেন, শুধু আটারও করতে পারেন, আবার আটা ময়দা মিক্স করেও করতে পারেন। আর নিয়ে নিচ্ছি এখানে সুজি। সুজিটা দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচের মতো। সুজিটা দিলে কি হয়, একটু খাস্তা হবে আর নরম থাকে অনেকক্ষণ পর্যন্ত। আর দিয়ে দিচ্ছি এখানে লবণ প্রয়োজন মতো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে জোয়ান অল্প করে। জোয়ানটাকে এরকমভাবে নিয়ে দু হাত দিয়ে ভালো করে ক্রাশ করে দিয়ে দেবো। দিয়ে সবগুলোকে একসঙ্গে মিক্স করে নেবো আটাটাকে। দিয়ে এবারে অল্প একটু তেল দিয়ে দেবো, সাদা তেল। তেলটা দিয়েছি এখানে আমি এক টেবিল চামচের মতো। দিয়ে তেলটাকে খুব ভালো করে আটার সঙ্গে মিক্স করে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নেব। আটাটা একটু নরম করে মাখবো, কেননা এতে যেহেতু সুজিটা আছে, সুজি জল পেয়ে সুজিটা ফুলবে আর জলটা টানবেও সুজিটা, তাই একটু নরম নরম এটাকে মেখে রাখবো। এই যে দেখুন আটাটা মাখা প্রায় আমাদের এখানে হয়ে এসছে। এবারে আটাটা মাখা হয়ে গেলে অল্প একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে আটাটাতে মাখিয়ে রেখে দেবো, যাতে ওপরটা শুকিয়ে না যায়। এবারে আটাটা যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণ চলুন এবারে মাছটাকে কাঁটাটা ছাড়িয়ে নেওয়া যাক। যেহেতু আমি পেটির পিস নিয়েছি তাই কাঁটাগুলো ছাড়াতে খুব একটা অসুবিধা হবে না, তবে যদি দাগা পিস নেন তাহলে কিন্তু কাঁটাটা খুব ভালো করে ছাড়াতে হবে। এই যে দেখুন কাঁটা চামচ দিয়ে এভাবে টানলেই কিন্তু কাঁটা থেকে মাছগুলো ছেড়ে আসবে। এই যে পুরো মাছটা থেকে কাঁটা বার করে নিয়েছি। এবারে চলুন এটার পুর বানিয়ে নেওয়া যাক। নিয়ে নিচ্ছি একটা প্যান। প্যানটাকে গরম করে নিয়ে দিয়ে দেবো এতে সর্ষে তেল। এখানে আমি সর্ষের তেলের করছি, আপনারা যদি চান সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে জোয়ান খানিকটা। আপনারা যদি চান জোয়ানটাকে স্কিপ করে কালো জিরেও দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এটাকে নিয়ে নর্মাল যেরকম চপ করা হয় সেরকমই চপ করে নিয়েছি পেঁয়াজটাকে। দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, আর দিচ্ছি আদার গুঁড়ো আর রসুনের গুঁড়ো। আপনারা যদি চান আদা রসুনের পেস্টও দিতে পারেন।
দিয়ে এবারে খুব ভালো করে এটাকে ভাজা ভাজা মতো করে নেব। নিয়ে দিয়ে দেবো এখানে লবণ সামান্য, কেননা মাছে তো লবণ দেওয়াই ছিল, অল্প করে লবণ দিলেই হবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু ভাজা মশলা যেটা তৈরি করে রেখেছিলাম ধনে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে সেটা দিয়ে দেবো। দিয়ে এবারে ভাজা ভাজা মতো করে নিয়ে মাছগুলো যেগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে মশলার সঙ্গে মিক্স করে নেব আর খুব ভালো করে ভাজা ভাজা মতো করে নেব যেন মাছের আঁশটে গন্ধ না থাকে। এবার ভাজাটা হয়ে গেলে দিয়ে দেবো এতে একটু বিট লবণ। আপনারা যদি চান এখানে চাট মশলা দিতে পারেন, কাঁচা লঙ্কা দিতে পারেন, ধনেপাতা কুচি দিতে পারেন, তবে আমি ওগুলো কিছুই দিচ্ছি না। আমি এখানে লেবুর রস একটু দিচ্ছি যাতে লেবুর রসের গন্ধটা থাকে আর ভাজা মশলা যেটা করেছি সেটার গন্ধটা যেন থাকে। আপনারা যদি চান ধনে পাতার ফ্লেভার দিতে পারেন বা কাঁচা রসুনের ফ্লেভারও দিতে পারেন, সেটাও ভীষণ ভালো লাগে। মাছের পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে আটা যেটা মেখে রেখেছিলাম সেটাকে আরও একবার মেখে নেব, নিয়ে এর থেকে লেচি কেটে নেব। লেচিগুলো হবে একটা বড় রুটি যেরকম সাইজের হয় সেরকম সাইজের লেচি হবে। এবারে যে কটা লেচি আছে আমার আটার সে কটার এবারে মাছের পুরো আমি ভাগ করে নেব। নিয়ে নেব একটু শুকনো আটা। শুকনো আটা যখন প্রয়োজন হবে তখনই নেব, শুকনো আটা বেশি দেওয়ার কোনো দরকার নেই। এবারে একটা করে লেচি নেব, নিয়ে বাটি আকারে তৈরি করে নেব। এই বাটিটা করার সময় একটু হাতে যখন জড়াবে তখন শুকনো আটা একটু নিয়ে নেব। নিয়ে বাটিটাকে এরকম দেখুন এই সাইজের বাটিটা করেছি আমি। দিয়ে এর মধ্যে মাছের যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মুখটাকে মুড়ে নেব যেন ভেতরে হাওয়া না থাকে আর ভেতর যেন ভালোভাবে সিল হয়ে যায়, মুখটা একটু ফাঁকা না থাকে। এইভাবে মুখটাকে ভালো করে সিল করে নিতে হবে। এইরকমই সবগুলোকেই আমি বানিয়ে নেব লেচিগুলোকে। এবারে একটা করে লেচি নিয়ে নেব, তাকে এইভাবে হাত দিয়ে একটু বাড়িয়ে নেব। এতে কি হবে, ভেতরে যে পুরটা দেয়া আছে সেটা চারদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। আর তা না হলে যদি ডিরেক্ট একেবারে বেলনি দিয়ে বেলে নিই তাহলে কি হবে, এক জায়গায় পুরটা হয়ে যাবে আর বাকিগুলো জায়গায় পুর হবে না, শুকনো রয়ে যাবে। এবারে হাত দিয়ে একটু বাড়িয়ে নিয়ে এবারে বেলনি দিয়ে এটাকে বেলে নেব। তবে খুব বেশি বড় বড় হবে না, কচুরি যে সাইজের হয় সেই সাইজের হবে, মানে পুরি যে সাইজের হয়, ডাল পুরি বা লুচি যে সাইজের হয় সেই সাইজের হবে, আর একটু মোটা মোটা হবে। চলুন তাহলে সবগুলোকে বানিয়ে নিই এইভাবে।
এবারে একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি আমি তেল। এখানে আমি সাদা তেল নিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব, নিয়ে দিয়ে দেবো এখানে কচুরি। আপনারা যদি চান ডুবো তেলেও ফ্রাই করতে পারেন, খুব সহজেই ভাজা হয়ে যাবে। আমি কিন্তু ডুবো তেলে ভাজছি না, তেলটা একটু কম করেই নিয়েছি। নিয়ে খুন্তি দিয়ে এইভাবে গরম তেল কচুরির ওপরে দিয়ে দিলেও কচুরিটা খুব সহজে ফুলে যাবে। এই দেখুন ফোলা ফোলা একেবারে লাল লাল করে ভাজা হয়েছে। এরকমভাবে দুই পিঠ লাল লাল করে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মাছের কচুরি। এইভাবে সবগুলোকেই এক এক করে ভেজে তুলে নেব। এই যে কচুরিগুলো সব রেডি হয়ে গেছে আমাদের, চলুন এটাকে এবারে সার্ভ করে দিই। এটাকে আলু কষা দিয়েও সার্ভ করা যায়, তবে আমি এখানে আজকে সার্ভ করছি একটু স্যালাড আর টক দই দিয়ে। আমার এই জাতীয় খাবার দাবার টক দই দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। পরোটা বা লুচি বা পুরি জাতীয় কোনো জিনিস টক দই দিয়ে ভীষণ ভালো লাগে। আপনারা তাহলে ট্রাই করুন বাড়িতে, রেসিপিটি করে জানান কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।